আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের মেলার ভিডিও দেখার জন্য। আজকের মেলার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার মেলা। এটি 3 দিন ব্যাপী এই মেলাটি হয়। এই মেলাটি ইতিহাস হচ্ছে বদরপতি এলাকার ব্যবসায়ী মরহুম আব্দুল জব্বার সওদাগর 1909 সালে কুস্তি প্রতিযোগিতার আয়োজন করেন। এই আয়োজন এখন জব্বারের বলি খেলা নামে পরিচিতি লাভ করেছে। বলি খেলাকে কেন্দ্র করে চট্টগ্রাম লালদিঘি এলাকা জুড়ে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা চলে। প্রতি বছর এই মেলা আয়োজন করা হয় এবং কুস্তি যে বলি খেলা সারা দেশ থেকে এখানে আসেন, এখানে বলির প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং এই মেলাতে হাজার হাজার মানুষ বলি খেলা দেখতে এবং মেলা থেকে জিনিসপত্র ক্রয় করতে আসেন। বিশাল বড় আকারে এই মেলাটি হয়। তা আপনারা যারা এখন জানেন, চট্টগ্রামে আছেন কিংবা চট্টগ্রামের বাসিন্দা, তারা খুব ভালো করে জানেন চট্টগ্রামের বলি খেলা খুবই জনপ্রিয় একটি মেলা। এখানে প্রচুর মানুষ হয়। মেলার সময় আন্দরকিল্লা থেকে শুরু করে এদিকে লালদিঘির পার পর্যন্ত এলাকায় এত মানুষের ভিড় হয়, এত মানুষের সমাগম হয়, দেখলে আসলে চোখ জুড়িয়ে যাবে। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা লাইভে প্রায় টিভি চ্যানেলে দেখানো হয় বলি খেলার এই আয়োজন। তো আপনারা যারা চট্টগ্রাম বলি খেলায় গিয়েছেন, কোনো একবার গিয়েছেন, তারা কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটি কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজে লাইক দিবেন, ভিডিওগুলি শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটি নতুন, আমার অন্য একটি ইউটিউব চ্যানেল আছে, এই পেজের নাম অনুযায়ী নতুন একটি ইউটিউব চ্যানেল করেছি। এই পেজের ব্লগ ভিউ নামে একটি ইউটিউব চ্যানেল নতুন খুলেছি। তো আপনাদের সবার সহযোগিতা পেলে চ্যানেলটি হয়তো গ্রো করবে। আপনারা সবাই যেভাবে আমার পেজের ভিডিওগুলি শেয়ার করেন, পেজের ভিডিওগুলি দেখেন, সেইভাবে আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি আপনারা সেখান থেকে আশা করছি দেখবেন এবং শেয়ার করবেন। তো এই জব্বারের বলি খেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষ এখানে আসে। দেখতে পাচ্ছেন মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আসে, বিশেষ করে যে দেশীয় যে পণ্যগুলো, এগুলি সবচেয়ে বেশি দেখা যায় মেলাতে। হাত পাখা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের বিভিন্ন, যেহেতু এখন গরমকাল, প্রতি বছর বলি খেলার সময় কিন্তু প্রচুর গরম থাকে, এইবারও প্রচুর কিন্তু গরম, তবুও কিন্তু গরমের মধ্যে মানুষ মেলাতে ছুটে এসেছে মেলা বলি খেলা দেখার জন্য, মেলা থেকে জিনিসপত্র ক্রয় করার জন্য হাজার হাজার মানুষ কিন্তু মেলাতে এসেছে। দেখতে পাচ্ছেন এগুলো দোলনা, বাঁশি, অনেক ধরনের জিনিস আসলে মেলাতে পাওয়া যায়, যেগুলি ঘরের টুকিটাকি জিনিস, সৌন্দর্য বাড়ানোর জন্য যে জিনিসগুলি, সেগুলি এখানে পাওয়া যায়। প্রচন্ড গরম, তাই মানুষ এখানে লেবুর শরবত, ঠান্ডা পানি জাতীয় জিনিস কিন্তু বেশি খাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা একটি লেবু, বেলের শরবতের একটি স্ট্রিট ফুড। এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এগুলি বরফ দিয়ে খাচ্ছে। এগুলো হচ্ছে মাটির জিনিসপত্র, মাটির ব্যাংক, মাটির খেলনা, বিভিন্ন ধরনের।
তাছাড়াও এখানে আরো সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা মেলাতে ঘুরলেই জিনিসটা আসলে দেখতে পাবেন। এটি হচ্ছে বিভিন্ন ধরনের এখানে খাবারের যে স্টলগুলি সেগুলি, এটা বেতের ফার্নিচার, সুন্দর সুন্দর বেতের ফার্নিচারও কিন্তু মেলাতে এসেছে। বিশেষ করে এখানে লাচ্ছিটা কিন্তু মানুষ বেশি খাচ্ছে, আইসক্রিমটা বেশি খাচ্ছে। আর এগুলো হচ্ছে ফ্রাই আইটেম। গরমকালে এগুলি মানুষ অনেকটা এড়িয়ে চলে, যেহেতু খুবই গরমের সিজন এখন, বৈশাখ মাস, বৈশাখের গরম, যেহেতু বৃষ্টি হচ্ছে না সেজন্য গরমটাই বেশি। এটা হচ্ছে মাঠ, মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন বলি খেলার জায়গাতে প্রচুর মানুষ কিন্তু বলি খেলা দেখছে। এখানে বলি খেলা দেখার জন্য মানুষ আসে। বলি খেলা একদিন হয়, 3 দিন মেলার মধ্যে একদিন বলি খেলা হয়, ওই দিন সবচেয়ে মানুষ বেশি এখানে ভিড় জমায়। আর এখানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে, দোলনা আছে, দেখতে পাচ্ছেন এখানে এই রাইডগুলি আছে। বিশেষ করে এটা হচ্ছে শরবতের একটি স্ট্রিট ফুড। এইগুলিতেই সবচেয়ে বেশি মানুষ বেশি খাচ্ছে, যেহেতু প্রচুর গরম, তৃষ্ণার্ত মানুষ। তো আপনারা যারা ভিডিওগুলি দেখেন এবং শেয়ার করেন, এগুলো হচ্ছে ঝাড়ু। এই ঝাড়ুর সবচেয়ে বেশি এখানে দেখা যাচ্ছে, বিশেষ করে মেয়েরা যেগুলি বাসার জন্য ক্রয় করেন এই জিনিসগুলো সবচেয়ে বেশি। আর মেলা সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে মেলার এই খাবারগুলি, মিষ্টি জাতীয় খাবারগুলি, বাদাম, চনাবুট, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবারগুলি কিন্তু মেলাতে সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস। মেলা থেকে এগুলি সবাই ক্রয় করে বাসার জন্য আনেন, খাওয়ার জন্য, বাসা যারা থাকেন তাদের জন্য, বাচ্চাদের জন্য। বাচ্চারা এগুলো পছন্দ করেন যেহেতু মিষ্টি জাতীয় খাবার। আর এগুলো হচ্ছে শীতল পাটি। শীতল পাটি দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু সুন্দর সুন্দর শীতল পাটি আছে। এগুলো হচ্ছে ছাটা। তারপর এখানে অনেক অনেক জিনিস পেতে পারেন আপনি বাসার জন্য। হাত পাখা, এগুলি অনেক বেশি চাহিদা, যেহেতু অনেক গরম, হাত পাখার চাহিদা সবচেয়ে বেশি মেলাতে। এগুলি হচ্ছে আসলে কালারফুল জিনিস, মেলার সৌন্দর্য এগুলি বাড়িয়ে দেয়। এগুলি হচ্ছে কাঠি, কাঠের কাঠি, হাত পাখা। তাছাড়া আরো ভালো ভালো জিনিস আপনি মেলাতে গেলেই পাবেন। জব্বারের বলি খেলা যদি বিশাল আকারে হয়, বিশাল এরিয়া জুড়ে হয়, সেজন্য এই এলাকাতে সব ধরনের জিনিস এখানে পাওয়া যায় দোকানের গুলিতে, স্টলগুলিতে। তো আপনারা যারা আমার ভিডিওগুলি সবসময় দেখেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং আবারও রিকোয়েস্ট করব আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল যেহেতু নতুন করেছি সেটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, পেজের ভিডিওগুলি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।